দু হাজার কুড়ির দিল্লি দাঙ্গায় বৃহত্তর ষড়যন্ত্রে অভিযুক্ত umar khalid, Sharjeel Imam, Gulfisha Fatima সহ নজনের জামিনের আবেদন দিল্লি হাইকোর্ট খারিজ করে দিয়েছে। পাঁচ বছরের বেশি তারা জেলে বন্দী। এই বিষয়টাকে আপনি দীর্ঘদিন ধরে বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত একজন অভিজ্ঞ আইনজীবী কিভাবে দেখছেন?
দেখুন, আমি তো মনে করি এই যে বিচারপতিরা ওদের জামিনের আবেদন খারিজ করলেন, সেই বিচারপতিরা সামাজিক বিষয় সম্পর্কে এবং সাংবিধানিক মূল্যবোধ সম্পর্কে ঠিক সচেতন নন। আমাদের সুপ্রিম কোর্ট বারে বারে বলেছেন যে বেলটাই হচ্ছে নিয়ম এবং জেলটা হচ্ছে ব্যতিক্রম।
হুম।
তার কারণ ভারতবর্ষের সংবিধানে আর্টিকেল টোয়েন্টি ওয়ান সেটা গুরুত্বপূর্ণ অধিকার, মানুষকে অধিকার তো ছিলই, সেটাকে স্বীকৃতি দিয়েছে। স্বীকৃতি দেওয়া মানে রাষ্ট্রের একটা দায়িত্বের মধ্যে পড়ে যে রাইট টু লাইফ। এখন তুমি অভিযোগ করেছো কনস্পিরেসি, কাদের বিরুদ্ধে করছো? প্রত্যেকটি ছেলে, তারা প্রকাশ্যে মিটিং করেছেন, বক্তৃতা করেছেন, তারা সকলেই মোটামুটি উচ্চশিক্ষার দরজায় আছেন, তো সবই তো প্রকাশ্যে করেছেন। এবং সেই অভিযোগটা যদি কনস্পিরেসি হয় এবং সেই কনস্পিরেসির অভিযোগের যদি তথ্য জোগাড় করতে পাঁচ বছর লেগে যায়, তাহলে তো কোর্টের উচিত ছিল তদন্তকারী সংস্থাকে জেলে পাঠিয়ে দেওয়া, যে তোমাদের এই চূড়ান্ত অপদার্থতা, যার জন্য দেশের তরুণরা তারা জেল খাচ্ছে, ওর এই জীবনের পাঁচটা বছর, ছটা বছর, সাতটা বছর কি ফেরত দিতে পারবে সব, শাসক দল? শুধু ভারতবর্ষের সংবিধানের যে মৌলিক চিন্তা, তার মূল ভিত্তি হচ্ছে মানবাধিকার। এই বোধটাই কিন্তু অনেক সময় বিচারপতিরা হারিয়ে ফেলেন এবং তারা অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়েন পুলিশের দেওয়া ভাষ্যের ওপরে। পুলিশের দেওয়া ভাষ্যটাকে যে বিচার করে যুক্তিতর্কের মধ্য দিয়ে সিদ্ধান্তে পৌঁছবেন, সেই কাজটা বোধহয় করেন না। এটা খুব খারাপ লাগলো। এটা রাষ্ট্রের পক্ষে একটা অত্যন্ত নিন্দনীয় ভূমিকা এবং বিচার ব্যবস্থা রাষ্ট্রের একটা অঙ্গ হিসেবেও নিন্দনীয় ভূমিকা পালন করলেন।
বিচারপতি শৈলেন্দর কর আর বিচারপতি নবীন চাওলার চাওলার যে বেঞ্চ তাদের জামিনের আবেদন খারিজ করেছেন, তাদের বক্তব্য হলো যে বিচার প্রক্রিয়ার যে গতি সেটা স্বাভাবিকভাবেই এগোক। The pace of the trial will progress naturally. A hurried trial would also be detrimental to the rights of both the appellants and the state. তাড়াহুড়ো করে বিচার করলে নাকি যারা আবেদনকারী তাদেরও অধিকার ক্ষুণ্ণ হবে এবং রাষ্ট্রের অধিকারেও হাত পড়বে। এটাকে আপনি কিভাবে দেখেন?
এটা এটা হচ্ছে শাসকের তত্ত্ব, এই শাসকের তত্ত্বটাকে তারা গ্রহণ করেছেন। তার মানেটা কি দাঁড়াচ্ছে? এই ট্রায়াল হতে হতে আগামী আরো পনেরো বছর যাবে। এবং কিছু মানে বললে হয়তো অনেকেই দুঃখ পাবেন বা খারাপ লাগবে, এই বিচারপতিরা বিচার করার সময় তারাও তাদের অন্ধ ধর্মীয় আবেগের ঊর্ধ্বে উঠতে পারেননি। সেজন্যেই তারা মনে করছেন, অত্যন্ত নিন্দনীয়, লজ্জার, যে তারা সাংবিধানিক কোর্টে বসে বিচার করছেন, সেক্ষেত্রে তরতাজা সাতটা তরুণ তারা পাঁচটা বছর জেলে আছেন, আর নজন হ্যাঁ জেলে আছেন।
নজন।
এখন বিচার প্রক্রিয়া তার স্বাভাবিক গতিতে চলুক। স্বাভাবিক গতিটা কি? এই স্বাভাবিক গতিটা কি ওরা নির্ধারণ করেছেন? পাঁচ বছরও যদি তদন্তকারী সংস্থা দিল্লির বুকে দাঙ্গা, দাঙ্গাটা সুইজারল্যান্ডে হয়নি, কানাডায় হয়নি, এমনকি মায়ানমারে হয়নি, দিল্লির বুকে হয়েছে। যদি ধরেও নি অভিযোগটা সত্য, তা কি কনস্পিরেসি তারা করেছেন? তারা তাদের নাগরিক অধিকার রক্ষার জন্য লড়াই করছিলেন, সেখানে দাঙ্গাবাজি ঘটিয়েছে তো উগ্র দক্ষিণপন্থীরা। এখন বিচারপতিদের মনের মধ্যে দক্ষিণ পন্থার প্রতি একটা দুর্বলতা থাকলেই থাকতে পারে, তারই প্রভাব এর পরে তাদের রায় হচ্ছে।
কিন্তু এটা তো একটা দিক। আপনি বলছেন যে তারা তাদের গণতান্ত্রিক অধিকারই প্রয়োগ করেছেন, প্রতিবাদ করার যে গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, সেইটার মধ্যেই তারা সীমাবদ্ধ থেকেছেন। কিন্তু রাষ্ট্রের যে বয়ান, দিল্লি পুলিশ যা বলছে তা হলো যে গভীর ষড়যন্ত্র ছিল হানি করার, রাষ্ট্রের হানি করার এবং রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট করার।
কি সেটা সেটা বলতে হবে তো। পাঁচ বছর ধরে যদি দিল্লির পুলিশ কি গভীর ষড়যন্ত্র, তারা দিল্লির ওইখানে বুকে দাঁড়িয়ে কি গভীর ষড়যন্ত্র করেছেন যে ওখানে মোদিকে ছুঁড়ে ফেলে দিয়ে ওয়াজেদ শাহকে নিয়ে আসবেন, এই যে কথাগুলো এরা বলেন,
না, এই যে আমেরিকার রাষ্ট্রপতির ভারত সফরের সেই সময় কর্মসূচি ছিল ডোনাল্ড ট্রাম্পের, তখন দেশকে তার সামনে তার সফরের সময় দেশের ভাবমূর্তিকে সারা পৃথিবীর কাছে কালিমালিপ্ত করাই ছিল এদের উদ্দেশ্য।
হ্যাঁ তাতে কি হয়েছে? সারা পৃথিবীতে মানুষ এইরকম বিক্ষোভ করেন। আমাদের এখানে তো মোদি ট্রাম্পকে নিয়ে এসে কি নমস্তে মোদি করেছে নাকি ট্রাম্পের ওখানে ইস্কিবার ট্রাম্প কি, হ্যাঁ না ইস্কিবার ট্রাম্প কি সরকার, তাহলে সে তাতে তাতে যদি ভাবমূর্তি উজ্জ্বল না হয়ে থাকে তাহলে কলেজের কটি ছেলে ভাবমূর্তি একেবারে কলঙ্কিত করে দেবে।
নমস্তে ট্রাম্প, আব কি বার, আব কি বার ট্রাম্প সরকার।
আজকে ভাবমূর্তির পরিণতি কি হয়েছে? ট্রাম্পের কাছে ভাবমূর্তি তুলে ধরে আমাদের কি লাভটা হয়েছে? ভাবমূর্তি তোলার জন্য তো গোটা রাষ্ট্র ব্যবস্থা সেখানে পেছনে দাঁড়িয়ে পড়েছিল। বিচারপতিদের উচিত ছিল না নিজেদের জিজ্ঞাসা করা যে ভাবমূর্তি তৈরি করার পেছনে আমাদের রাষ্ট্রের কি লাভ হয়েছে?
পঞ্চাশ শতাংশ ট্যারিফ।
তবে কিসের ভাবমূর্তি, কার ভাবমূর্তি? ভাবমূর্তি কথাটাই তো একটা ভেগ কথা।
কিন্তু আমাদের সলিসিটর জেনারেল তুষার মেহতা যখন বলেন জামিনের আবেদনের বিরোধিতা করে যে তোমরা যদি রাষ্ট্রের বিরুদ্ধে কিছু করো তাহলে তোমাদের জেলেই থাকা উচিত যতদিন না তোমরা ছাড়া পাও অথবা দোষী সাব্যস্ত হও।
এখন এটা তো কোনো কাজের কথা হলো না। সরকার আর রাষ্ট্র এক নয়। সরকারের বিরোধিতা, আমি তো এখানে বিভিন্ন সময় যখন যেতে হয় বাধ্য, আমি তো বলি বেশ করেছি আমরা বিক্ষোভ করেছি। সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করাটা আমার নৈতিক দায়। সরকারের বিরুদ্ধে কথা বলি, রাষ্ট্রের বিরুদ্ধে কথা হয় না। রাষ্ট্র কনসেপ্টটা অনেক বড়। এখন এই সমস্তগুলো যদি নতুন করে আমাদের কাছে আবার ব্যাখ্যা করতে হয়, বিচারপতিরা যারা বসেছেন তারা যদি সাধারণ জিনিসগুলো না বোঝেন।
না ঠিক আছে, কিন্তু আদালত যখন বলছেন যে
আদালত বলছেন, আদালত ব্যর্থ হয়েছেন, এর বাড়ি কি বলবো?
না, আদালত বলছেন যে any conspiratorial violence under the garb of protests or demonstrations by the citizens cannot be permitted.
আদালত তার
তুমি একটা প্রতিবাদের
very well cannot be permitted, কিন্তু কনসিভ সেই জন্য পারমিটেড বলে তাকে তুমি বিনা বিচারে জেলে আটকে রাখবে? প্রমাণ করো, প্রমাণ করে সাজা দাও।
সময় লাগবে তো প্রমাণ করতে,
আর যদি পাঁচ বছর সময় লাগে প্রমাণ করতে একটা দিল্লির বুকে ঘটনা, তাহলে তো সেই তদন্তকারী সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। মানে এইসব বিচারপতিরা, জানি না তারা বিচারপতি হয়েছেন উচ্চ অর্থনৈতিক উচ্চ জায়গা পরিবার থেকে এসেছেন, সুযোগ সুবিধা ভোগ করেছেন, তাদেরও বিচারের প্রতিফলন এইসব প্রতিফলিত হয়।
কিন্তু একটা ছাত্র জীবন থেকে একটা গবেষক জীবন থেকে পাঁচ পাঁচটা বছর হারিয়ে গেছে, আরো কত বছর হারিয়ে যাবে আমরা জানি না।
এটা হুম, তাই তো
এর মাধ্যমে একটা
দুর্ভাগ্য, দুর্ভাগ্য। সুপ্রিম কোর্টের অবিলম্বে উচিত জামিন দিয়ে দেওয়া।
সুপ্রিম কোর্টে তারা কিন্তু গেছেন, উমর খালিদের জামিনের আবেদন কতবার বলুন তো সেই
না, যাবেন তো বটে। হ্যাঁ, সে এখন এই দিল্লি হাইকোর্টের রায় অত্যন্ত নক্কারজনক, এটুকু আমি বলতে পারি।
না, এরা তো যাবেন সুপ্রিম কোর্টে, কিন্তু এর আগে তো সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে নিতে হয়েছিল আবেদন, যেহেতু বারবার।
সেটা হয়তো হাইকোর্টে পেন্ডিং ছিল বলে।
ঠিকই, কিন্তু আপনার কি মনে হয় যে এই যে নজনের জামিনের আবেদন খারিজ হলো পাঁচ বছর জেলে আটকে থাকা সত্ত্বেও, সেক্ষেত্রে তাদের সাম্প্রদায়িক বা ধর্মীয় পরিচয়টা একটা কারণ হতে পারে?
দেখুন, ফুল, আমার তো ধারণা তাই, আমার নিজের তাই আশঙ্কা।
মানে এটা আমাদের ভারতীয় বিচার ব্যবস্থাকে সারা পৃথিবীর সামনে কিভাবে তুলে ধরে বলুন তো?
লজ্জিত করেছে ভারতীয় ভারতীয় বিচার ব্যবস্থার স্বাধীন চিন্তা চেতনা সম্পর্কে একটা কালো দিন বলে মনে করি, কালো ছাপ রেখে গেল। ইতিমধ্যে ওই স্ট্যান স্বামী নিয়ে আমি তখন একটা প্রবন্ধ লিখেছিলাম গণশক্তিতে যে বিচারপতিদের মানবিকতা বোধ থাকা দরকার। তাতে একজন রিটায়ার্ড চিফ জাস্টিস আমাকে ফোন করে বলেছিলেন, ঠিক বলেছেন আপনি এটা।
আসলে কোনটা যে অ্যান্টি ন্যাশনাল, মানে কোনখান থেকে উমর খালিদরা যে অ্যান্টি ন্যাশনাল হয়ে ওঠেন, এইটা আমরা হয়তো সবসময় বুঝে উঠতে পারি না।
প্রথমত প্রথমত নেশন কনসেপ্টটা নিয়ে তো গন্ডগোল আছে। আর ওরা তো সরকারের বিরুদ্ধে বলছিল, হয়তো রাষ্ট্রের বিরুদ্ধে বলেনি, ওরা তো বলেনি যে এক্ষুনি চলো এই রাষ্ট্রটাকে উৎখাত করে দিই। সব বোগাস তত্ত্ব। যাই হোক, বেচারা ভুগছে,
এখন তো সরকার আর রাষ্ট্র একই সমার্থক।
হতেই পারে না সেটা তো, সেটাই হ্যাঁ হয়ে উঠেছে, সেটাই ফ্যাসিবাদের জন্ম দেয়, সেই জন্যই তো আমরা এত চেঁচামেচি করি।
না, সেটা হয়ে উঠেছে তো। কিন্তু সুপ্রিম কোর্ট কি রায় দেবেন, কি সিদ্ধান্ত নেবেন আমরা জানি না।
দেখা যাক কি করে।
তবে দিল্লি হাইকোর্টের এই একটা বিরাট তারা তালিকা দিয়েছেন যে এদের বিরুদ্ধে কি কি অভিযোগ আছে, কি কি এভিডেন্স আছে এবং আরো কি কি চক্রান্তে এরা জড়িত বলে অভিযোগ ইত্যাদি।
তাহলে তো আরো বেল দেওয়া উচিত, যদি সবই এভিডেন্স তুমি জোগাড় করে থাকো তাহলে বেল দেবে না কেন?
তখন তুষার মেহতার কথা স্মরণ করতে হয়।
তাহলে এই কথা তো কোনো মূল্যহীন কথা না। যে যদি লোককে আটকে রাখা হয় যাতে এভিডেন্স জোগাড় করতে তদন্তকারী সংস্থার সুবিধে হয়, তো তদন্তকারী সংস্থা যদি বলে আমি সব এভিডেন্স পেয়ে গেছি, তাহলে জেলে রাখবে কেন?
এত এত আরো এভিডেন্স তারা কালেক্ট করছেন, এত গভীর ষড়যন্ত্র, এত বৃহৎ।
ও বাবা, পাঁচ বছরেও পারলেন না, তা তিরিশ বছরেও পারবেন না।
দেখা যাক সুপ্রিম কোর্টে গেলে কি হয়। আপনার অনেকটা সময় নিলাম, অনেক ধন্যবাদ আপনাকে।